হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা উহুদের যুদ্ধের সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানায়া দেয়, ও হানজালা, তোমাকে উহুদের ময়দানে যেতে হবে না, উহুদের ময়দানে তোমাকে যাওয়া লাগবে না, উহুদের ময়দানে তোমাকে যেতে হবে না। তুমি নতুন বিবাহ করেছো, তোমাকে বিবাহের জন্য রুখসত দিয়ে দিলাম, তুমি বাসর রাত উদযাপন করো। যখন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনকে রুখসত দিয়া দিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের ময়দানে রওনা হয়ে গেলেন। হানজালা রাদিয়াল্লাহু তাআলা বাসর উদযাপন করার পর যখন গোসলের প্রস্তুতি নেবেন, এমন সময় মদিনার অলিতে গলিতে একটা আওয়াজ ভেসে উঠল, কুতিলা মুহাম্মদ। কেন জানি আমার নবী দুনিয়াতে নাই, আমার নবীকে উহুদের প্রান্তরে শহীদ করে দেওয়া হয়েছে। হানজালার কর্ণকুহরে যখন এই আওয়াজ চলে আসলো, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আর গোসলে যায় না, বিবির কাছে দৌড়ে গিয়ে বলে, বিবি, আমার তরবারিটা আমাকে দিয়ে দাও, আমি উহুদের ময়দানে চলে যাব, আমার নবীকে নাকি শহীদ করে ফেলেছে, আমার তরবারিটা আমাকে দাও। বিবি এবার ডাক দিয়ে বলে, স্বামী গো, তুমি উহুদের প্রান্তরে যাবে কোনো সমস্যা নাই, উহুদের ময়দানে যাবে কোনো সমস্যা নাই, কিন্তু তুমি আগে ফরজ গোসলটা করো। তোমার ফরজ গোসল হয়েছে, ফরজ গোসল সারার পর তুমি যদি উহুদের প্রান্তরে যেতে চাও যাও, কোনো বাধা নাই। এইবার স্বামী ডাক দিয়ে বলে, হানজালা বিবি, তোমার অন্তরের ভিতরে কি রাসূলের কোনো মহাব্বত নাই? তোমার অন্তরের ভিতর কি রাসূলের কোনো সম্মান নাই? যে রাসূলকে হত্যা করে ফেলছে, যেই রাসূলকে হত্যা করে ফেলছে ইহুদিরা, আমি কি করে গোসল করব ওই রাসূলের কাছে না গিয়ে? সুতরাং তুমি আমার তরবারিটা দাও, আমার আর সহ্য হচ্ছে না, আমি উহুদের প্রান্তরে চলে যাব। হানজালা রাদিয়াল্লাহু তাআলা তরবারি হাতে নিয়ে, এক হাতে তরবারি এক হাতে ঢাল নিয়ে উহুদের প্রান্তরে ছুটে চলে গেছে। উহুদের প্রান্তরে গিয়ে একটা কাফেরদের বড় একটা জামাতের মধ্যে ঢুকে গিয়ে কয়েকজন কাফেরকে জাহান্নামে পাঠিয়ে দিয়ে নিজেও শাহাদতের পেয়ালা পান করছে। উহুদের যুদ্ধ যখন শেষ হয়ে গেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়ে দিলেন, ও আমার সাহাবারা শোনো, খুঁজে খুঁজে দেখো আমার সাহাবারা কোথায় কোথায় শহীদ হয়ে আছে, খুঁজে খুঁজে দেখো, সমস্ত লাশগুলোকে একত্রিত করো এবং লাশগুলোকে গোসল না দিয়া তোমরা দাফনের ব্যবস্থা করে দাও। কারণ কাল কিয়ামতের ময়দানে যখন আমার সাহাবারা আল্লাহ দরবারে হাজির হবে, আল্লাহ যখন জিজ্ঞেস করবে, ও বান্দারা, তোমরা এরকম রক্তে রঞ্জিত অবস্থায় কেন উঠেছো? তখন আমার উম্মতেরা উত্তর দিয়ে দিবে, আল্লাহ তোমার দিন, তোমার ধর্ম তোমার জমিনে প্রতিষ্ঠা করার জন্য কাফেরদের বিরুদ্ধে লড়াই করে করে আমাদের জীবন আপনার জন্য উৎসর্গ করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়া দিলেন, সাহাবায়ে কেরামরা পুরা উহুদের ময়দান খুঁজতে খুঁজতে সমস্ত সাহাবাদের লাশ এক জায়গায় জমা করলেন। ঠিক এমন সময় এক মহিলা এসে আল্লাহ রসুলের কাছে আরজ করলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে ঘোষণা দিয়েছেন সমস্ত সাহাবা কেরামকে যারা শহীদ হয়েছে গোসল ছাড়াই দাফন দেওয়ার জন্য, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার প্রেমে পাগল হইয়া আমার স্বামী হানজালা রাদিয়াল্লাহু তাআলা বাসর রাত উদযাপন করার পর আর গোসল করে নাই, আপনার কতল হওয়ার সংবাদ শোনার পর গোসল বাদ দিয়া উহুদের প্রান্তরে এসে শহীদ হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, সবাইকে যদি আপনি গোসল ছাড়া দাফন দিয়ে দেন কোনো সমস্যা নাই, কিন্তু আপনার প্রেমে পাগল হওয়া সাহাবী আমার স্বামী হানজালা রাদিয়াল্লাহু তাআলার গোসলের ব্যবস্থা করে দেন। আল্লাহ রসুল শোনার সঙ্গে সঙ্গে সাহাবা কেরামদের বলে, ও সাহাবা কেরামরা, খোঁজো খোঁজো, আমার প্রেমে পাগল পরা হানজালা লাশটা খুঁজে নিয়ে এসো। সাহাবা কেরামরা তন্ন তন্ন করে খোঁজে, কোথাও হানজালা লাশ পায় না। ঠিক ওই সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রসুলের কাছে এসে হাজির। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কার লাশ খোঁজেন? বলে হানজালা লাশ। জিবরাইল আলাইহিস সালাম উত্তর দিয়া দেন, ইয়া রাসূলুল্লাহ, হানজালা লাশ খুঁজে লাভ নাই, হানজালা শহীদ হওয়াটা আল্লাহ তাআলার কাছে এত পছন্দনীয় হয়েছে, এত মহব্বত করেছে, আল্লাহ তাআলা এত ভালোবাসছেন যে হানজালাকে আল্লাহ তাআলা দুনিয়ার কোনো পানি দ্বারা নয়, স্বয়ং জান্নাতের পানি দ্বারা ওই মহামূল্যবান ফেরেশতাদের মাধ্যমে হানজালা রাদিয়াল্লাহু তাআলার গোসলের ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন। যখন হানজালার লাশটা উহুদের প্রান্তরে নামানো হয়, সাহাবা কেরামরা গিয়ে দেখে মাত্র গোসল দেওয়া হয়েছে, টপ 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 করে পানি পড়তেছে উহুদের প্রান্তরে। আল্লাহ রসুলকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবা কেরামরা ঠিক এইরকম করে মহব্বত করছেন, ভালোবাসছেন। ঠিক আপনাকে আমাকেও সাহাবা কেরামদের মতো করে আল্লাহ রসুলকে ভালোবাসতে মহব্বত করতে হবে।